আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসাতে অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি আমার চাচাতো ভাইয়ের রাজাহাঁসের খামারে। যদি কারো রাজাহাঁসের বাচ্চার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আপনারা রাজাহাঁসের বাচ্চা নিতে পারবেন। দেখেন, এখানে বেশ কিছু রাজাহাঁস আছে, মোট পঞ্চাশটি রাজাহাঁস আছে। তো উনি এই রাজাহাঁস পালন করেই মোটামুটি ভালো টাকা ইনকাম করে। যদি কারো শৌখিনতার ক্ষেত্রে এবং পোষার ক্ষেত্রে প্রয়োজন হয় রাজাহাঁস, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা রাজাহাঁস কিনতে পারবেন, অর্থাৎ রাজাহাঁসের বাচ্চা নিতে পারবেন। তবে আপনাদের শুধু একটি কথা বলতে হয়, রাজাহাঁসের বাচ্চা কিন্তু সব সময় পাওয়া যায় না, কারণ বেশিরভাগ দেখা যায় যে শীতের সময় রাজাহাঁসের বাচ্চাগুলো বেশি পাওয়া যায়, কারণ তারা গরমের দিনে আপনার বাচ্চা ফোটায় না। যদি আপনারা এখন যোগাযোগ করেন তাহলে কিন্তু আমার কাছ থেকে রাজাহাঁসের বাচ্চা নিতে পারবেন না, তবে সেক্ষেত্রে বড় ধরনের রাজাহাঁস সংগ্রহ করতে পারবেন, পুরুষ এবং মহিলা। যদি আপনাদের কারো বড় ধরনের রাজাহাঁসের বা বড় ধরনের রাজাহাঁস প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সেই রাজাহাঁসগুলা দেওয়ার জন্য। তবে আমি একটি যে কথা বলতেছি, আমার এই ভদ্রলোক ভাই যে রাজাহাঁস পালন করেন, উনি কিন্তু সর্বপ্রথম দু থেকে চারটি রাজাহাঁস সংগ্রহ করে লালন পালন করেন। লালন পালন করার পরে এখান থেকে যে বাচ্চা বের হয় সেই বাচ্চাগুলো লালন পালন করে এখন তার খামারে বেশ কিছু রাজাহাঁস। তবে আপনারা যারা খামার করবেন, আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে রাজাহাঁসের খামার করবেন, কারণ রাজাহাঁস থেকে কিন্তু প্রতি মাসে কোনো ইনকামের ব্যবস্থা নেই। এটি হচ্ছে একটি বলতে গেলে শৌখিন হিসাব যে বছরে আপনি যে ডিমগুলা বাচ্চাগুলা পাবেন তাতে কিন্তু আপনি যে বাণিজ্যিক আকারে করে লাভবান হতে পারবেন এটাতে কিন্তু সম্ভব না, কারণ রাজাহাঁস থেকে বাণিজ্যিকভাবে ইনকাম করা সম্ভব খুবই কঠিন, কারণ এটি সবসময় ডিম দেয় না। সেজন্য এর কাছ থেকে আপনার পরিপূর্ণ যে রেজাল্ট, প্রতি মাসিক যে ইনকাম, সেই ইনকামটা পাবেন না। সেক্ষেত্রে আপনাকে অন্য ব্যবস্থা করতে হবে। রাজাহাঁস মূলত আপনার এই শখটাকে পূরণ করার জন্য রাজাহাঁস লালন পালন করা হয়ে থাকে।
তো বন্ধুরা দেখেন, এই রাজাহাঁসগুলা কিন্তু অত্যন্ত চালু এবং আমি কিন্তু এই রাজাহাঁসগুলা দেখে খুবই ভয় পাই। তবে আপনারা যদি রাজহাঁস লালন পালন করেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে লাভবান বলতে বাৎসরিক লাভবান হতে পারবেন। কোনো মাসিক ইনকামের করাটা খুবই কঠিন। তবে হ্যাঁ, এখান থেকে মাসিকভাবে ইনকাম করা যায়, সেটা আপনার টেকনিকের উপর নির্ভর করবে। আমি আর আজকে বেশি কথা বলবো না, কারণ রাজহাঁস সম্পর্কে আমার সেরকম কোনো অভিজ্ঞতা নেই, যে জন্য সেই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। যদি আপনাদের কারো রাজাহাঁস এবং রাজাহাঁসের বাচ্চার প্রয়োজন হয়, নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন, এখান থেকে আমি আপনার বাচ্চা সংগ্রহ করে দিতে পারবো। আমি আবারও বলতেছি, এটি কিন্তু বাণিজ্যিক আকারে আমার মতে করা ভালো না, কারণ আজও পর্যন্ত কেউ বাণিজ্যিক আকারে করেনি, এটি মনের শখকে মেটানোর জন্য করে থাকে।
হয়েছে হয়েছে হয়েছে, আর ধরে না। ঠোক দেবে না, ঠোক দেবে না কিন্তু।
তবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন।